আপনি জাতীয় সরকারের কথা বলছিলেন, আপনি আওয়ামী লীগকে বলছিলেন যে প্রথম 7 দিনের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা দরকার ছিল, সেটি হচ্ছে যে আপনার মানে ভালো হইতো, এখন এটি অনেকটা ইয়ে হয়ে গেছে। আমি একটু বিএনপি সম্পর্কে একটু জানতে চাইবো যে জাতীয় সরকারের আহ্বান যদি বিএনপির কাছে দেওয়া হতো তাহলে কি এটা বিএনপি নিত, বা বিএনপির জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারে জয়েন করা বা যাওয়া? আপনার কাছে কোনো বিএনপি?
বিএনপির জন্য ভালো হতো। এখন এখন বিএনপি যে জটিলতার মধ্যে পড়েছে, মানে এখন ডক্টর ইউনূসের যে সমস্যা, বরং তুলনামূলকভাবে আওয়ামী লীগ এখন বেটার শেপে আছে।
হুম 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 হুম
দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি, অবিশ্বাসে জড়িয়ে পড়েছি, আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি, এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট, যেটাকে বলা হয় ইংরেজিতে, ওটা করার সুযোগ পাচ্ছে, দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে, সমালোচনা করার সুযোগ পাচ্ছে, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে, যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে, খুনাখুনি করার কথা বলতে সাহস পাচ্ছে।
হুম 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 হুম
এই জিনিসটাই হতো না। তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন 15টা বছর তো এরা এই এখন এই যে মঞ্জু ভাই আছেন বা আমরা যারা বিএনপির যারা লোকজন আছে, আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল, এই কখন অ্যারেস্ট করবে, কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে, গুম করে নিয়ে যাবে।
ওকে, হুম হুম
ফলে রাতারাতি আমাদের সবার সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো। আমাদের আসল ব্যাকবোনটা ছিল না।
বুঝতে পারছি।
কিন্তু 7 তারিখের পরে দেখা গেল একটা লোহার তৈরি, স্টিলের একটা ব্যাকবোন তৈরি করে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা আলটিমেটলি শুধু ওই রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করবে না।
তবে তবে রনি ভাই এটা খুবই, তবে জনাব গোলাম মাওলা রনি, মানে এটা খুবই ইন্টারেস্টিং।
জি,
আপনি বলছেন যে তারা দূর থেকে হাসছে বা তারা দূর থেকে তাদের দাঁত দেখাচ্ছে, সেডিস্ট ভাবে তারা মজা নিচ্ছে। আমরা আসবো আপনার কাছে। অনেকে বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে, আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল, অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল, এটা অনেকেই বলছেন। কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে মনে করছে যে এটা তারা অনেক সবল, এটা অনেকে বলছেন। আমি আপনার কাছে আবার আসবো এই ব্যাপারে মন্তব্য নিতে। আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে আসি। জনাব মুজিবুর রহমান মঞ্জু, আমরা দেখেছিলাম যে যখন এবি পার্টি প্রতিষ্ঠিত হয় তখন এটাকে বলা হয়েছিল জামায়াতের সংস্কারপন্থীদের দল। কেউ কেউ বলেছিল যে এটা জামায়াতের বি টিম, কারণ জামায়াত যদি নিষিদ্ধ থাকে তাহলে এবি পার্টির মাধ্যমে জামায়াত জামায়াতের মতো করে কাজ করবে। আবার আপনারা একটা লম্বা সময় জামায়াতের বিরোধিতা করেছেন, সেটা লোক দেখানো কিনা সেটা আমি জানি না। অনেকে এটা বলেছেন যে আপনারা আসলে আওয়ামী লীগের সময় তৈরি আওয়ামী লীগের সি বা ডি পার্টি। আমরা একটু শুনতে চাই যে এবি পার্টি আসলে কি। জনাব মুজিবুর রহমান মঞ্জু।
যারা এগুলো বলেছেন তারা এখন কি বলছেন? যারা এই যে
এখন কি বলছেন সেটা আমরা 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 জানতে চাইবো। দর্শকদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে এটা আমরা জানাবো। আমাদের মনে হয় যে এবি পার্টি আসলে কি, এই প্রশ্নটা রয়ে যাচ্ছে। আপনারা আসলে যেহেতু আওয়ামী লীগের সময়ে তৈরি, আওয়ামী লীগের হয়ে কথা বলা এবং বিশেষ করে জামায়াত ইসলামীর রাজনীতিকে যখন নিষিদ্ধ করা হয়েছে, তারা যখন অত্যাচারিত হয়েছে, তাদেরকে যখন বাদ দেওয়া হয়েছে, তখন আপনারা, রনি ভাইয়ের ভাষায় বলি, আপনারা দূর থেকে তাকিয়ে তাকিয়ে একটু হেসেছেন। তো সেইটার জন্য লোকজন আপনাদের কেমন ভাবে নেয়, এইটা আমরা একটু জানতে চাই আপনার কাছে, যে মানে how are you now?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এই প্রশ্নগুলো যখন এসেছে তখন আমরা এই প্রশ্নগুলোর ব্যাপারে তখনই জবাবগুলো দিয়েছি। কিন্তু আসল সমস্যা হচ্ছে কি, আমাদের জবাবে তো মানুষ সন্তুষ্ট হবে না, মানুষ কাজ দিয়ে দেখতে চায়। যেমন ধরেন আমরা যখন, এটা আপনিও জানেন, আপনার সাথে আমার আগেও একটা শো হয়েছিল, সেখানে আমি বলেছিলাম আমাদেরকে প্রথমে দুটো মানে দুই দিকের কথা শুনতে হয়েছে। কেউ মনে করেছে আমরা সরকারের পক্ষ থেকে সৃষ্ট একটা দল জামাতকে ভাঙার জন্য, আবার কেউ বলেছে যে আমরা জামাতেরই বি টিম, জামাতের ক্রাইসিস হয়েছে বলে তৈরি হয়েছি, জামাতের সুদিন আসলে আবার ফিরে যাব। তো এখন প্রথম কথা হচ্ছে যে সরকারের বি টিম কিনা আমরা, হ্যাঁ, বা সরকারের সৃষ্ট কিনা আমরা, সেটা কিন্তু আমরা তখনই চ্যালেঞ্জ দিয়েছিলাম। এবং এরপর আপনারা দেখেছেন আমরা সংগ্রাম করেছি, আমাদের নিবন্ধন পাইনি, আমাদের দলকে অগ্রসর করতে দেওয়া হয়নি, আমাদের দলের নিবন্ধনের সব দিক থেকে যোগ্যতা অর্জন সত্ত্বেও তারা আমাদেরকে নিবন্ধন দেয়নি, এবং সরকারের গোয়েন্দা সংস্থা কিভাবে আমাদেরকে হয়রানি করেছে সে বিষয়গুলো আমরা বলেছি। আর জামাতের বিষয়টা তো তখনই ক্লিয়ার হয়েছে, আমরা বলেছিলাম যে আমরা কোনো ধর্মভিত্তিক দল না, আমরা কোনো মতাদর্শ নির্ভর দল না, আমরা সম্পূর্ণভাবে একটা মূলধারার অধিকার ভিত্তিক রাজনৈতিক দল। এবং আমি মনে করি যে আমাদের এই 4-5 বছরের যে পথ চলা, এখানে সবাই এটা বুঝেছে যে এবি পার্টি একটা ইনক্লুসিভ ফর্মের দল, কোনো মতাদর্শিক বা ধর্মভিত্তিক রাজনীতিক চিন্তার দিকে তাদের অভিমুখ না। তাদের অভিমুখ, যে অভিমুখটা এবারে পরিবর্তনটা হয়েছে যে অধিকার ভিত্তিক চিন্তা থেকেই একটা গণবিপ্লব, এই অভিমুখটাই আমাদের রাজনীতির ছিল। ফলে আপনি দেখবেন যে এখন অনেকেই আমাদের রাজনীতিকে গুরুত্ব দিচ্ছেন, অনেকে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন। এবং ইভেন একটা ছোট্ট স্মৃতির কথা বলি, সেদিন একজন বামপন্থী একজন নেতার সাথে খুব দেখা হলো, উনি অন্তরঙ্গভাবে জড়িয়ে ধরলেন। তো তাকে আমি বললাম যে ভাই, আপনারা তো আমাদেরকে কখনোই সবসময় একটু দূরে দূরে রাখার চেষ্টা করেছেন, বিষয়টা কি? তো উনি তখন আমাকে বলেছেন যে দেখেন, 5 তারিখের পরে আপনাদেরকে আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, আপনাদের ব্যাপারে আমাদের আর কোনো কনফিউশন নাই। তো জি বলেন।
মঞ্জু ভাই, আসলে ৫ তারিখের পরে অনেকের আপনাদের ব্যাপারে কনফিউশন নাই, এটা অনেকে বলতেছেন, এইটা আসলে কেন আপনি বলবেন যে মানে আপনাদের এইটার কারণটা কি? যেমন ধরেন আপনাদের দলের যিনি আহ্বায়ক ছিলেন বা যিনি আসলে প্রধান ব্যক্তি জনাব তাজুল ইসলাম, তিনি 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 অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় ট্রাইব্যুনালে আসলে মানে যুদ্ধাপরাধী বা মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তিনি নিযুক্ত হলেন, মানে হ্যাঁ চিফ প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হলেন, মানে এটা কেন, মানে what is the magic behind it?
চিফ প্রসিকিউটর।
মানে আপনারা এবি পার্টির তো অতটা গুরুত্ব থাকার কথা না, মানে যেটি বলা হয় যে জি
না, এখানে কোনো ম্যাজিক, এখানে কোনো ম্যাজিকের বিষয়টা না। আমি আপনাকে বলি, বিষয়টা হচ্ছে যে আপনি তো জানেন যে যেই ট্রাইব্যুনালটা হয়েছে এবং যে ট্রাইব্যুনালটার ব্যাপারে অনেকের নানা ধরনের অবজারভেশন আছে যে এটা ট্রাইব্যুনালটা প্রপারলি গঠন করা হয় নাই, এখানে অনেক আইনি জটিলতা বা দুর্বলতা আছে।
হুম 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 হুম
তাজুল ইসলাম সাহেব কিন্তু এই ট্রাইব্যুনালের অপোজিট পার্টে উনি একজন খুবই টপ প্রসিকিউটর ছিলেন গভর্নমেন্টের বিপক্ষে।
হুম হুম
তো সেখানে উনি কিন্তু অনেকগুলো রিফর্মের কথাগুলো তখনও বলেছেন, পরেও বলেছেন।
হুম
ফলে যেটা আমরা দেখেছি যে এই তাজুল ইসলাম সাহেব যেহেতু এই ট্রাইব্যুনালের ব্যাপারে একজন এক্সপার্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন তার ভূমিকা দিয়ে, ফলে যখনই এই ট্রাইব্যুনাল গঠন করার বিষয়টা এসেছে তখন আপনি দেখবেন কিন্তু এটা আপনাদের স্মৃতিতে থাকার কথা, তখন কিন্তু এই ওপেন ডিসকাশন গুলো বিভিন্ন সময় হয়েছে যে ট্রাইব্যুনালের কার্যক্রম কেমন হওয়া উচিত।
হুম
তো ফলে তাজুল ইসলামের ব্যাপারে আইন মন্ত্রণালয় থেকে যখন আগ্রহ প্রকাশ করা হলো তখন কিন্তু আমরা দলীয়ভাবে বসেছি যে আমাদের দলের পক্ষ থেকে এই ধরনের গভর্নমেন্টের এত হাই প্রোফাইলে আমরা পার্টিসিপেট করবো কিনা।
হুম
তখন আমাদের দলে কিন্তু এটা নিয়ে ডিবেট হয়েছে, কেউ বলেছে যে না এটা উচিত হবে না, কেউ বলেছে এটা ন্যাশনাল লেভেলে কন্ট্রিবিউট করার মতো একটা জায়গা।
হুম। আচ্ছা, তার মানে এটি আপনার দলের মধ্যে আলোচনা করে করছেন, কিন্তু আপনার একটা কথা নিয়ে দর্শকরা যেহেতু মন্তব্য করছেন মঞ্জু ভাই, আমি এইটা নিয়ে রনি ভাইয়ের একটা মন্তব্য শুনতে চাই, জাস্ট একটা মন্তব্য, আপনিই কন্টিনিউ করবেন। রনি ভাই, আপনার কাছে কি মনে হয় যে জামায়াতে ইসলামী থেকে বেরিয়ে ধর্ম ছাড়া একটি বা ধর্মকে প্রাধান্য না দিয়ে একটি রাজনৈতিক দল করার যে এবি পার্টি, সেটি কি বাংলাদেশের লোকেরা মেনে নিবে, মেনে নিচ্ছে বা পছন্দ করছে, বা এটা কি তাদের জন্য একটা স্মার্ট মুভ ছিল? আপনি যদি এক দুই লাইন একটু বলতেন যারা এই দলটি করছেন।
না, প্রথমত আমি এই দলটার একেবারে গঠনের প্রথম দিন থেকে বা তারও আগের থেকে এদের ইন্টারনাল অনেকগুলো মিটিং আমার সঙ্গে হয়েছে।
হুম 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 হুম
তাজুল সাহেব এসছে, মঞ্জু সাহেব আসছে, বা আমরা বসছি একাধিকবার। এবং উনি যখন জামাতে ছিলেন তখনও জামাতের পক্ষ হয়ে ওনার সঙ্গে আমার অনেক আলাপ আলোচনা হয়েছে।
হুম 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 হুম
মূলত আমি আওয়ামী লীগ করলেও জামাত ঘরানার যারা লোকজন ছিলেন, ইনক্লুডিং জামাতের আমির থেকে শুরু করে যারা সেক্রেটারি জেনারেল, তাদের সবার সঙ্গেই যে কোনো একটা ব্যাপারে তারা আমার সঙ্গে মত বিনিময় করতেন।
জি
তো মূলত মঞ্জুর সাহেবরা যে এবি পার্টি করেছেন এটার মধ্যে কোনো ভণ্ডামি ছিল না, আমি নিজে এটা সাক্ষী।
হুম হুম
তারা আসলে জামাতের যে চিন্তা চেতনা ধ্যান ধারণার বাইরে গিয়ে নতুন একটা ধ্যান ধারণা করার চেষ্টা করেছেন।
হুম ওকে, ছিল না বলছেন, ছিল না।
দুই নম্বর হলো এইটা
রনি ভাই, আমরা আবার আসবো আপনার কাছে, মঞ্জু ভাই পরে বলবেন যে তাকে কথা বলতে কম দেওয়া হয়েছে। আপনার কাছে কি মনে হয় ছিল নাটা কি অতীত হিসেবে আপনি ছিল নাটা বলছেন যে মানে এটা কি এখন ভণ্ডামি আছে এটা মিন করছেন নাকি?
না, প্রথমত যে পরবর্তীতে যখন দেখা গেল যে আসলে এক বছর দেড় বছর তাদের সঙ্গে আমার যোগাযোগ ছিল, এবি পার্টির সঙ্গে অনুষ্ঠানে দাওয়াত করেছে গেছে, কিন্তু আমি আসলে আমার ব্যস্ততার কারণে মূলত তাদের কোনো অনুষ্ঠানও যেতে পারিনি।
জি। হুম হুম হুম
তারা অ্যাজ এ গেস্ট হিসেবে অন্য সবাইকে দাওয়াত করেছে, আমাকে দাওয়াত করেছে, বিএনপি লোককে দাওয়াত করেছে, কিন্তু আমি যাইনি।
ওকে ওকে,
তাহলে ইন্টারনালি তাদের যে ভিতরে আসলে কি ধরনের রসায়ন ঘটছে, তারা কি সরকারের ডিজিএফআই টাকা দিয়ে পার্টি করেছে, না এস আলমের টাকা দিয়ে পার্টি করেছে, না জামাতের টাকা দিয়ে করেছে, না মঞ্জু ভাইরা নিজেদের মানে শেষ সম্বল, তাদের একটা সব মিলে একটা বোধহয় ব্যবসা বাণিজ্য ছিল, তো সেখানে সম্বল দিয়ে তারা পার্টি করেছেন কিনা এটা উনরা ভালো বলতে পারবেন।
আমরা এটাই মঞ্জু ভাইয়ের আমার একটা যে আমরা একটু মঞ্জু ভাইয়ের কাছে আমরা মঞ্জু ভাইয়ের কাছে একটু শুনতে চাইবো যে মঞ্জু ভাই, আমাদের কাছে মানে বলে না কোনো একটা গুজবই আপনি বলি এখন পর্যন্ত, যেহেতু এটা আপনি ভালো বলতে পারবেন, যে জামায়াতের সাথে যেহেতু বিএনপির সম্পর্ক খারাপ, সেহেতু বিএনপি এইবার আপনাদেরকে ব্যাক করতেছে যে জামায়াতের অ্যান্টিডোট হিসেবে।
কিন্তু আমি
এই ব্যাপারটা কি ঠিক? আপনারা কি বিএনপি ব্যাকড পার্টি এখন? আওয়ামী লীগ আপনাদের তৈরি করলো, এখন বিএনপি ব্যাকড, এরকম কিনা ঘটনাটা?
দেখেন, যে যাই বলুক, আমাদের নিয়ে আলোচনা হচ্ছে, এটা আমরা খুশি।
জি
কেউ বলছে আওয়ামী লীগ ব্যাক, কেউ বলছে বিএনপি ব্যাক, মানে আমরা গুরুত্ব পাচ্ছি, এটা হচ্ছে আমার কাছে সন্তুষ্টির ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথম কথা হচ্ছে যে দেখেন, বিএনপি কিন্তু আমাদের কোনো প্রোগ্রামে আসতো না, এবং আপনি যদি দেখেন, আপনি খেয়াল করবেন যে এই বিগত সরকারের সময়ে একটা গুরুত্বপূর্ণ সময় পর্যন্ত বিএনপি আমাদের কোনো অনুষ্ঠানে দাওয়াত দিলে পর্যন্ত আসে নাই।
হুম হুম
ইভেন আমাদের বর্ষপূর্তির অনুষ্ঠানেও বিএনপি উইশ করতে আসে নাই।
হুম
ইভেন আমি আপনাকে বলি, এই গোলাম মাওলা রনি ভাই আমাদের কোনো প্রোগ্রামে আসেন নাই, এই কারণে যে উনি বিএনপি দলের একজন, মানে যেহেতু ইলেকশন করেছেন, এই পয়েন্ট অফ ভিউ থেকে উনি আমাকে
হুম না না, সেই কারণে না, সেই কারণে না মঞ্জু ভাই আসেন নাই, কারণ আপনি কিংস পার্টি আওয়ামী লীগ আপনাদেরকে তৈরি করছিল, সেইখান থেকে আসেন নাই।
না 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 না, আমি আপনাকে বলি, প্রথম কথা হচ্ছে যে বিএনপি আসে নাই যে জামাতের সাথে তাদের যে এলাই আছে সে সম্পর্কটা নষ্ট হবে, এই কারণে আসেন নাই।
জি হুম হুম
দ্বিতীয় হচ্ছে বিএনপি কখনো আমাদেরকে এই মানে গভর্নমেন্টের এলাই হিসেবে এটা চিন্তা করে না। আমাদেরকে খুব ভালোভাবে ওনারা বলেছেন যে দেখেন, আপনাদের মুভটাকে আমরা পছন্দ করি, আপনারা ভালো করেছেন, কিন্তু জামাতের সাথে যেহেতু আমাদের একটা রিলেশনশিপ আছে, সো আমরা সেটাকে নষ্ট করতে চাই না।
হুম হুম
এটা ওনারা আমাদেরকে বুঝিয়ে বলেছেন, আমরাও এটাকে খুব মাইন্ড করি নাই।
হুম
আমরা মনে করি যে আমরা যে নতুন রাজনীতির কথা বলছি, আমরা গতানুগতিক রাজনীতির সাথে কেন অযথা বাগড়া দিব, যা তাদের সাথে বিএনপি জামাতের এটা বোঝাপড়া আছে সেটা থাকুক। তো সো আমরা কিন্তু কারো প্রতি, যে আপনি দেখেছেন যে রনি ভাই বলছেন
বিএনপির ভাবধারা মঞ্জু ভাই, বিএনপির ভাব এবি পার্টির উপর সেটা কি চেঞ্জ হয়েছে? এখন কি বিএনপি আপনাদের সাথে যোগাযোগ রাখতেছে?
বিএনপির সাথে আমাদের আগেও যোগাযোগ ছিল, এখনো যোগাযোগ আছে, কিন্তু বিএনপির সাথে আমাদের
আসতো না তো আগে, জামায়াতকে সন্তুষ্ট করার জন্য তো আসতো না, এখন কি জামায়াতকে?
বিএনপির সাথে জামাত যেহেতু, জামাতের সাথে যেহেতু তাদের একটা সম্ভাবনা ছিল এবং আভ্যন্তরীণ যোগাযোগ ছিল, সম্পর্ক নষ্টের বিষয়টা তারা আমাদেরকে যেটা জানিয়েছে, বিএনপির নেতারাই আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে জামাতের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করা হয়েছে।
হুম হুম হুম
আমাকে মাহমুদুর রহমান মান্না ভাই বলেছেন যে জামাতের নেতারা তাদেরকে গিয়ে অনুরোধ করেছে যে আমাদের অনুষ্ঠানে যাতে তারা না আসেন।
হুম
সেজন্য বলছি এগুলো নিয়ে আমি কিন্তু আমাদের কিন্তু মান অভিমান ছিল না, কারণ আমরা এটা বাংলাদেশের রাজনীতির একটা গতানুগতিক পথ হিসেবে জানি।
হুম। এখন এটা গেছে নাকি? আমি এইটাই জানতে চাইতেছি মঞ্জু ভাই, এই ৫ আগস্টের পরে কি সিনারিও চেঞ্জ হয়েছে? বিএনপি নিজের থেকে এখন আপনাদের সাথে আসাটা লাইক করতেছে? আপনারা বিএনপির সাথে ঘনিষ্ঠ হয়েছেন?
না, বিএনপিকে এখন আমরা যখন কোনো অনুষ্ঠানের দাওয়াত দিই তারা আসছেন, তারা বিভিন্ন বিষয়ে আমাদের সাথে মতামত বিনিময় করছেন।
আচ্ছা, পরিষ্কার।
কিন্তু একটা জিনিস স্পষ্ট যে আমরা বলেছি আমরা কোনো জোটে যাব না, আমরা বিএনপির সাথে জোটে নাই।
হুম হুম।
আগেও বিএনপির সাথে যে একটা জোটের বিষয়ে অনেক
না, আওয়ামী লীগ তো আগে এক ফর্মুলা আবিষ্কার করছে মঞ্জু ভাই, জোটে যাইতে হয় না, ওই ভাগাভাগি টেবিলের নিচে এমনিও হইতে পারে, এরকম কোনো কিছু কি?
না,
আওয়ামী লীগের ফর্মুলা খারাপ না, কিন্তু জোটে যাইতে হয় না।
আমার কথা হচ্ছে শুনেন খালেদ ভাই, আন্ডার টেবল পলিটিক্স বাংলাদেশে হয়, বহু আপনার ফোন আলাপ রেকর্ড ফাঁস হয়।
হ্যাঁ, জি জি।
আমরা তো চ্যালেঞ্জ করছি, আমরা তো চ্যালেঞ্জ করেছি বারবার যে এবি পার্টি কোনো আন্ডার টেবিল কিছু করছে কিনা।
হুম,
এই যে রনি ভাই যে বললেন না যে অমুকের টাকা তমুক কোম্পানির টাকা দিয়ে হচ্ছে কিনা, হ্যাঁ আপনার চ্যালেঞ্জ দিলাম তো, আপনারা আমাদেরকে কোনো না কোনো ক্লুতে প্রুফ করেন যে আমরা কোনো এজেন্সির টাকায় হয়েছে কিনা, কারোর সাথে লেনদেন হয়েছে কিনা।
ওকে, আচ্ছা। না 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 মঞ্জু ভাই, আমি আমি
এটা তো আমরা খোলামেলাভাবে চ্যালেঞ্জ দিয়েছি।
মঞ্জু ভাই, আমি মনে করি যে আপনি আপনার কথাই যথেষ্ট। আমরা চ্যালেঞ্জের ব্যাপারটা নিশ্চয়ই সময় এটা দেখবে। আমরা।